আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এখন স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসেবে তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আলো আরও ভালো আছি। তো অনেক দিন পর ভিডিও বানাচ্ছি, নানা ব্যস্ততার কারণে আসলে ভিডিও বানানো হয়ে ওঠেনি। তো দেখেন আমার মেয়ে আজকে একটা ছবি আঁকিয়েছে, সেই ছবিরই বর্ণনা আমার মেয়ে আপনাদেরকে আজকে দেবে। মা বলো তো কি আঁকিয়েছে এটা?
এটা হলো একটা গাছ আর স্বাধীন দেশের স্বাধীন পতাকা আর আকাশ আর সূর্য। আর আমাকে বাবা এক হাতে আইসক্রিম কিনে দিছে, বাবা আমার চুলে হাত দিয়ে আসে আর আমি বাবার প্যান্টে হাত দিয়ে আসি। আমরা সেদিন ঘুরতে গেছিলাম, সেই ডানা পার্কের গেটের সামনে আমরা দাঁড়ায় আছি।
<laughs> তো শুনলেন তো বন্ধুরা, আমার মেয়ে ছবি আঁকেছে। তো ছবিটা কেমন হয়েছে, আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্টে জানাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।